স্বাগতম World Cup Bangla তে। ফিফা বিশ্বকাপ 2026-এর বাছাই পর্ব চলছে জোরে সোরে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে এরই মধ্যে নিশ্চিত হয়েছে তিনটি শক্তিশালী দল, আর্জেন্টিনা, ব্রাজিল ও ইকুয়েডর। আজকের ভিডিওতে জানবো কারা যাচ্ছে, কে কোথায় দাঁড়িয়ে আর কারা কারা এখনো দৌড়ে আছে। CONMEBOL অর্থাৎ দক্ষিণ আমেরিকা থেকে 2026 বিশ্বকাপে 6টি দল সরাসরি অংশগ্রহণ করবে এবং সপ্তম স্থানের দল যাবে আন্তঃ কনফেডারেশন প্লে অফে। 10টি দল একসাথে একটি লিগে খেলছে। হোম অ্যান্ড এওয়ে পদ্ধতিতে সবাই সবার বিপক্ষে খেলবে মোট 18টি ম্যাচ। ইতিমধ্যে প্রত্যেক দলের 16টি করে খেলা অনুষ্ঠিত হয়েছে। বাকি রয়েছে 2টি করে ম্যাচ, যা অনুষ্ঠিত হবে এবছরই সেপ্টেম্বরে। শীর্ষ 6 দল যাবে সরাসরি বিশ্বকাপে, সপ্তম দল পাবে প্লে অফে খেলার সুযোগ। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা আবারও বিশ্বকাপে। মেসির নেতৃত্বে দারুণ ধারাবাহিক পারফরম্যান্স দিয়ে তারা প্রথম দিকে নিশ্চিত করেছে তাদের জায়গা। তাদের রয়েছে শক্তিশালী রক্ষণ, আলভারেজ মার্টিনেজদের দুর্দান্ত ফর্ম, আর রয়েছে মেসির নেতৃত্বে এক নতুন ইতিহাসের অপেক্ষা। ব্রাজিলের জন্য বাছাই পর্বটা ছিল কিছুটা উত্থান পতনের, তবে তারা নিশ্চিত করেছে বিশ্বকাপের টিকিট। চোটের কারণে নেইমার দলে না থাকলেও ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো, রাফিনহা সামলেছেন আক্রমণ বাগ। রক্ষণে ব্রাজিল এখনো ভয়ঙ্কর প্রতিপক্ষ। চমক দেখিয়ে ইকুয়েডর নিশ্চিত করেছে বিশ্বকাপ 2026-এ তাদের জায়গা। তরুণ তারকাদের দুর্দান্ত ফর্ম আর শক্তিশালী হোম পারফরম্যান্সে দক্ষিণ আমেরিকার অন্যতম উদীয়মান শক্তি এখন ইকুয়েডর। এখন এক নজরে দেখে নিন সর্বশেষ পয়েন্ট তালিকা। পয়েন্ট তালিকায় শীর্ষে আর্জেন্টিনা 16 খেলার 11টিতে জয় পায়, 2টিতে ড্র করে, 3টিতে পরাজিত হয়, পয়েন্ট 35। 2 নম্বরে ইকুয়েডর 16 খেলার 7টিতে জয়লাভ করে, 7টিতে ড্র করে, 2টিতে পরাজিত হয়, পয়েন্ট 25। গত বিশ্বকাপে ইকুয়েডর বাইরন ক্যাস্টেলোর জন্মনথি জাল করার জন্য তাদের 3 পয়েন্ট কাটা হয়েছে। 3 নম্বর অবস্থানে ব্রাজিল 16 খেলার 7টিতে জয়লাভ করে, 4টিতে ড্র করে, 5টিতে পরাজিত হয়, পয়েন্ট 25। গোল পার্থক্যে এগিয়ে 4 নম্বরে উরুগুয়ে 16 খেলার 6টিতে জয়লাভ করে, 6টিতে ড্র করে, 4টিতে পরাজিত হয়, গোল পার্থক্য পজিটিভ 7, পয়েন্ট 24। গোল পার্থক্যে পিছিয়ে 5 নম্বরে প্যারাগুয়ে, তারাও 16 খেলার 6টিতে জয়লাভ করে, 6টিতে ড্র করে, 4টিতে পরাজিত হয়, গোল পার্থক্য পজিটিভ 3, পয়েন্ট 24। আর্জেন্টিনা, ইকুয়েডর এবং ব্রাজিল বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে। পয়েন্ট তালিকার 6 নম্বরে কলম্বিয়া 16 খেলার 5টিতে জয়লাভ করে, 7টিতে ড্র করে, 4টিতে পরাজিত হয়, পয়েন্ট 22।
7 নম্বর অবস্থানে ভেনেজুয়েলা, 16 খেলার 4টিতে জয়লাভ করে, 6টিতে ড্র করে, 6টিতে পরাজিত হয়, পয়েন্ট 18। 8 নম্বর অবস্থানে বলিভিয়া, 16 খেলার 5টিতে জয়লাভ করে, 2টিতে ড্র করে, 9টিতে পরাজিত হয়, পয়েন্ট 17। 9 নম্বরে পেরু, 16 খেলার 2টিতে জয়লাভ করে, 6টিতে ড্র করে, 8টিতে পরাজিত হয়, পয়েন্ট 12। সবার নিচে চিলি, 16 খেলার 2টিতে জয়লাভ করে, 4টিতে ড্র করে, 10টিতে পরাজিত হয়, পয়েন্ট 10। দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে এখনো দৌড়ে আছে উরুগুয়ে, প্যারাগুয়ে, কলম্বিয়া, ভেনেজুয়েলা এবং বলিভিয়া। তবে উরুগুয়ে এবং প্যারাগুয়ের অবস্থান সুবিধাজনক। বাকি দলগুলো লড়ছে গুরুত্বপূর্ণ পয়েন্টের জন্য। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে 6টি দল খেলবে সরাসরি বিশ্বকাপে। সপ্তম দলের জন্য রয়েছে প্লে অফের আশা। দক্ষিণ আমেরিকার কোন দুটি দল সবচেয়ে বড় চমক দেখাবে বিশ্বকাপে? আর্জেন্টিনা কি আবারও ট্রফির ফেভারিট? আপনার মতামত নিচে কমেন্টে জানান। এখন পর্যন্ত দক্ষিণ আমেরিকা অঞ্চলের সর্বোচ্চ গোলদাতা হলেন কলম্বিয়ার লুইস দিয়াজ। তিনি এখন পর্যন্ত 60টি গোল করেছেন। দক্ষিণ আমেরিকা অঞ্চলের পরবর্তী রাউন্ড অর্থাৎ ম্যাচ ডে 17 এবং 18 অনুষ্ঠিত হবে 2025-এর সেপ্টেম্বরে। যথাসময়ে আমাদের চ্যানেলেই খেলার সময়সূচি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন World Cup Bangla. সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।